বিষধর সাপের কামড় চেনার উপায়। বিষধর সাপের কামড় চেনার প্রধান উপায় হলো সাপটাকে চেনা। এছাড়া বিষদাঁতের ক্ষতচিহ্ন ও বিষক্রিয়ার সৃষ্ট লক্ষণ থেকে চেনা যায়। সাপের কামড়ের আক্রান্ত স্থান যদি সুই পুরে আঘাত করলে যেমন ক্ষতচিহ্ন হয়, সেরকম দুইটা পাশাপাশি ক্ষতচিহ্ন হলে বুঝতে হবে বিষধর সাপে কামড়িয়েছে। তাছাড়া আক্রান্ত স্থান ফোলা ও লালচে ভাব, তীব্র ব্যথা, বমি হওয়া, ঝাপসা দৃষ্টিভঙ্গি, অঙ্গের কম্পন, ঘাম হওয়া, ঢোক গিলতে সমস্যা হওয়া ও মাথা ঘোরাতে পারে। বিষধর সাপে কামড় দিলে করণীয়। সাপ রাতে বেশি কামড়ায়। সবার আগে সাপের কামড় খাওয়া মানুষকে আশ্বস্ত করতে হবে যে সাপের কামড় মানেই মৃত্যু নয়। শরীরের বাকি স্থানে যাতে বিষ ছড়াতে না পারে, এজন্য ক্ষতস্থানের উপরের অংশে বেঁধে দিতে হবে। রোগীকে তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে এবং ওঝার কাছে যেয়ে সময় নষ্ট করা যাবে না। বিষাক্ত সাপে কামড় দিলে যে কাজগুলো করা যাবে না। সিনেমার কাহিনীর মতো চুষে বিষ বের করার চেষ্টা করা যাবে না। ক্ষতস্থানটি বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে শরীরে বিষ দ্রুত প্রবেশ করতে পারে। ক্ষতস্থানে পুরানো চুন দেওয়া বা গাছের রস দেওয়া যাবে না। জোর করে রোগীকে বমি করানো যাবে না। সাপ বিষধর হোক বা বিষহীন, সাপের কামড় খেলেই দ্রুত চিকিৎসা করাতে হবে। সাপের প্রাদুর্ভাব কমাতে করণীয়। বাড়িতে বিড়াল লালন পালন করলে সাপ আসতে পারে না। বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে। বাড়ির পাশে কোথাও ইঁদুরের গর্তে সাপ থাকার আশঙ্কা হলে ইঁদুরের গর্তে শুকনা মরিচ পুড়ে দিলে সাপ চলে যাবে। বাড়ির পাশে কোথাও ইঁদুরের গর্ত থাকলে বন্ধ করে দিতে হবে। তাছাড়া বেজি, গুইসাপ, বনবিড়াল, ঈগল এ জাতীয় অনেক প্রাণী সাপ খেয়ে থাকে, এদেরকে ধ্বংস করা যাবে না। পরিশেষে সাবধানে থাকতে হবে। সাপের উৎপাত থেকে রক্ষা পাওয়ার উপায়। বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন। শোয়ার ঘরের সাথে খাদ্য সামগ্রী যেমন ধান, চাল, হাঁস, মুরগি, কবুতর না রাখাই উত্তম। রাতে ঘুমানোর সময় মশারি ব্যবহার করুন। মশারির নিচের অংশ তোষকের নিচে ভালোভাবে ঢুকিয়ে রাখুন এবং মেঝেতে ঘুমাবেন না। সাপের কামড় থেকে বাঁচার উপায়। কৃষকেরা সাপের কামড়ে বেশি আক্রান্ত হয়। সাপের কামড় প্রতিরোধের জন্য প্রতিরক্ষামূলক জুতা পরিধান করুন, লম্বা প্যান্ট পরিধান করুন, সাপ বসবাসকারী এলাকা এড়িয়ে চলুন, রাতে রাস্তায় চলার সময় সাথে লাইট রাখুন, সাবধানে চলাফেরা করুন। কথায় আছে, বাঘে খায় দেখলে আর সাপে খায় লেখলে। এক রাতে আমার বাবা রাতে ঝোপের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, সাপের কামড়ে আক্রান্ত হয়েছিল।
তাই সাপের কামড় থেকে বাঁচতে রাতে চলার সময় সাথে লাইট রাখা উচিত, অন্যথায় সাপের কবলে পড়তে পারেন। কথায় আছে, বাঘে খায় দেখলে আর সাপে খায় লেখলে। এই গরমকালে গ্রামাঞ্চলে রাস্তা দিয়ে হাঁটার সময় সাবধানে হাঁটা উচিত, বিশেষ করে ঝোপের পাশ দিয়ে হাঁটার সময়, অন্যথায় সাপের কবলে পড়তে পারেন। কিশোর বয়সে আমি আর আমার এক বন্ধু এক রাতে হেঁটে যাচ্ছিলাম। আমার বন্ধুকে সাপে কামড় দিয়েছিল।